Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকের আমি রুন রিডিং। দেখবো আজ থেকে 3 মাসের মধ্যে তোমাদের লাইফে কি কি চেঞ্জ আসতে চলেছে। একদম আজ থেকে 3 মাসের মধ্যে তোমাদের লাইফে কি চেঞ্জ আসতে চলেছে সেটাই আমি রুন রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। তার আগে আমি এঞ্জেল কার্ড থেকে পিকে গ্রুপ দেবো, সেখান থেকে তোমরা তোমাদের গ্রুপ তোমরা বেছে নিও, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে রিডিং শুরু করছি। বক্রতুন্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমো, গঙ্গণপতে নমো, গঙ্গণপতে নমো, গঙ্গণপতে নমো। Only 2 card. দেখবো আজ থেকে 3 মাসের মধ্যে তোমাদের লাইফে কি কি পরিবর্তন আসতে চলেছে। গ্রুপ 1 পড়ে গেছে একটা, চলো গ্রুপ 2। এটা হচ্ছে গ্রুপ 1, যাদের গ্রুপ বাছতে অসুবিধা হয় তাদের জন্য। এটা হচ্ছে গ্রুপ 2, এটা হচ্ছে গ্রুপ 1, এটা হচ্ছে group 2। Pick your group, group 1, group 2। Group 2 এটা, এটা হচ্ছে গ্রুপ 1, বেছে নাও 1, এটা হচ্ছে গ্রুপ 2। চলো 1 দিয়ে দেখবো রুন এর মাধ্যমে যে তোমাদের লাইফে আজ থেকে 3 মাসের মধ্যে তোমাদের লাইফে কি কি চেঞ্জ আসতে চলেছে, কি কি পরিবর্তন আসতে চলেছে। চলো শুরু করি। হর হর মহাদেব, নমঃ পার্বতী পতায়ে, হর হর মহাদেব। আচ্ছা, আমি রিডিং করতে করতে কিছু কথা তোমাদেরকে বলছি। এই একটু আগে, আচ্ছা আমি আমার চ্যানেলটার উপরে কিন্তু বেশ ইগলের মতো কিন্তু আমি দৃষ্টি দিয়ে রাখি। একটু আগে একজনকে লাইক করলো, আবার দেখলাম 201 সামথিং, হ্যাঁ 201 হলো, তারপর দেখলাম 200 হয়ে গেল। মানে লাইক করে আনলাইক করলো। মানে এদের মানসিকতাগুলো দেখো কত ওচাল বলে না, ওচলা মানসিকতা, মানে ওচাটে মানসিকতা। তা ভাই লাইক করারই বা দরকার কি, আনলাইক করারই বা কি দরকার? মানে এটা এক প্রকারে কিন্তু অপমান করাকে বোঝায়। মানে এত মানুষের নেগেটিভ, মানে হিংসা মানুষের মানসিক মনের মধ্যে, এরা আবার চায় এদের নাকি উন্নতি হবে। ভেতরে যদি এত হিংসা পুষে রাখা হয় তাহলে কি উন্নতি হবে? কখন হবে না, কচু হবে উন্নতি, ভালো কচু হবে। এটা কোনো অভিশাপ না, এটা সত্য কথা। আমি ভেতরে হিংসা নিয়ে আমি চাইবো আমার উন্নতি হবে, কচু হবে। এত হিংসা নিয়ে রিডিং দেখতে কে বলেছে? আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, আচ্ছা তোমাদের রুন পড়ে গেছে কিন্তু আমি বলিনি কথাগুলো। আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, যবে থেকে আমি বলেছি যে ইউটিউবে আমি ইউটিউব থেকে আমি $100 পেয়েছি, তারপর থেকে আমার ভিউটা কমে গেছে। তারপর থেকে আমার ভিউটা কিন্তু কমে গেছে। মানে তার মানে কি সত্যের যুগ নেই? সত্য কথা বলাটা আমার অন্যায় হয়েছে?
এটা আমি এটা মনে মনে ভাবছিলাম। আরেকটা জিনিস দেখলাম যে আরেকটা মেয়ে একটা মানে ওই ব্লগ করে, সেই মেয়েটার প্রচুর ভিউ হতো, কিন্তু যেই ওই মেয়েটাও আমি দেখলাম যেদিনকে বলেছে, আমি দেখলাম ও টাকা পেয়েছে, জাস্ট টাকার এটাই এলো। হয় না ইউটিউবে আসে, কারা হয়তো দেখে, হয়তো আমার যারা ভিউ আছে তারা হয়তো দেখে ওইসব ব্লগ দেখে। তা দেখলাম সেই মেয়েটা টাকা নিয়েই পোস্ট করেছে, আমি ইউটিউব থেকে কত টাকা পেলাম। তার আগে দেখলাম তার 75,000 ভিউ, 25,000, 10,000, 15,000 ভিউ, একটা মেয়েটা ব্লগ করে। ও মা, যেই ইউটিউব থেকে টাকার পাওয়ার কথা বলেছে, তারপরে দেখি ওর 2,500, 3,000, 4,000 ভিউ। তার মানে বুঝতে পারলাম মানুষের ভেতরে এত হিংসা, জ্বলন, তারা কারোর ভালো সহ্য করতে পারে না। এটাই তো তার প্রমাণ। মানে যার এত ভিউ তার এত কমে গেল। তার মানে আমাকে যারা দেখতো তারা পুরোটাই আমার শত্রু, আমার খারাপ চাইতো, তাই তো তারা দেখতো, হিংসা করে এক প্রকারের। মানে মানুষের ভেতরে এত হিংসা। তোমার হিংসা নিয়ে তোমার কি মনে হয় তোমার উন্নতি হবে? কাউকে হিংসা করে এত ভেতরে হিংসা, এত নেগেটিভিটি পুষে তোমার কি মনে হয় তুমি উপরে উঠতে পারবে? কখনো পারবে না, কখনো পারবে না। এত হিংসা নিয়ে কেউ কখনো উপরে উঠতে পারে না। ভেতরটা ফ্রি করো, পরিষ্কার, মনটা পবিত্র করো, সুন্দরী, দেখতেও সুন্দরী হবে এবং উন্নতিও হবে, সৌন্দর্য বৃদ্ধি হবে, উন্নতি হবে। যতই ঠোঁট ফুলি ই আ করে ছবি পোস্ট করো তাতে কিছু হবে না, ওটা সুন্দর লাগবে না। ভেতরটা যদি পরিষ্কার হয়, ভেতর থেকে অটোমেটিক সৌন্দর্য ফুটে ফুটে বাইরে চলে আসবে। তোমাকে আর বাচ্চা দেখাতে হবে না, ভেতর থেকে সুন্দর লাগবে। তা আমার বক্তব্য, যদি না ভালো লেগে থাকে তাহলে লাইক করার দরকারটা কি ছিল? আবার লাইক যেগুলো করা হলো, আবার আনলাইকটা কিসের জন্য করা হলো? এত ভেতরে হিংসা কিসের? তোমার কি মনে হয় আমি ভুংছুং বলি? 5-6 ঘন্টা স্টাডি করি, তারপর রিডিং করি, দিনরাত পুজো আচ্ছা নিয়ে থাকি আমি। জেরা। আচ্ছা, তোমাদের সাইনগুলো আমি বলবো, হ্যাঁ। এখানে টিভাস, আচ্ছা টিভাস রিভার্স অ্যান্সিওর বারখানা। আচ্ছা, তোমাদের এখানে কর্কট রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি, কন্যা রাশি প্রবল পরিমাণে হওয়ার সম্ভাবনা। আচ্ছা, অল সাইনের জন্য কিন্তু যেটা এখানে স্ট্রং এসেছে সেটাই আমি বলছি। আচ্ছা, এই আজ থেকে 3 মাসের মধ্যে তোমাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে? আমি একটা জিনিস দেখতে পাচ্ছি তোমাদের লাইফে যেটা আসছে সেটা হচ্ছে অ্যানসিওর হচ্ছে Ancestor, ancestor god. আচ্ছা, তোমার পূর্বপুরুষের আশীর্বাদ তোমরা পাচ্ছ, তোমরা নিজেরাও জানো না, তোমরা তোমার পূর্বপুরুষের আশীর্বাদ, তোমার পূর্বপুরুষ তোমাকে কিন্তু গোপনে আশীর্বাদ করছে। বা এখানে কুল দেবতা, তোমার কুল দেবতা কিন্তু তোমার সাথে আছে এবং তোমাকে আশীর্বাদ করছে। তোমার নিউ স্টার্ট হচ্ছে, তোমার fortune, the wheel of fortune, তোমার ফরচুন, তোমার লাইফে ফরচুন আসতে চলেছে, নাকি সৌভাগ্য, সৌভাগ্য বৃদ্ধি হতে চলেছে তোমাদের লাইফে। আমি দেখতে চলেছি কোনো কিছু যদি কন্টিনিউ চলে থাকে, হয় না কন্টিনিউ অবস্টিকাল, বাধা, সব কিছু ডিলে যদি হয়ে থাকে, তো সেখান থেকে বেরোয়ার একটা ব্যাপার দেখতে পাচ্ছি। পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়ার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি এবং কুল দেবতার আশীর্বাদের এখানে কিন্তু বিষয়, বিশেষ করে অ্যানসেস্টার, পূর্বপুরুষ এবং ভগবান, পূর্বপুরুষের কুল দেবতা, এটা কুল দেবতাকেই বোঝাচ্ছে, কুল দেবতার আশীর্বাদ তোমরা পাচ্ছ। আর একটা জিনিস, বারকানা ভাইটালিটি আসছে, নিজের আবেগকে এখানে সংযত করো, নিজের আবেগকে এখানে সংযত করো। এখানে বৃদ্ধির একটা ব্যাপার দেখতে পাচ্ছি, কিন্তু আবেগকে এখানে সংযত করতে হবে। বৃদ্ধি, বৃদ্ধি, আবেগ সংযত এবং উন্নতি, ফেমিনিজম, নিজের যে ফেমিনি অরা সেটাকে বৃদ্ধি করো। কার্ড বলছে বৃদ্ধি করো, বৃদ্ধির দরকার। তুমি যে নারী, নারী সুলভ যে ব্যাপারটা সেটাকে আরো বৃদ্ধি করো। একটা মা, মাতৃসুলভ একটা ব্যাপার নিয়ে আসো, প্রত্যেকের সাথে মাতৃসুলভ একটা ব্যাপার, মানে একটা মা কেমন হয়, নিঃস্বার্থ, নিঃস্বার্থ ভালো লোককে বাসো, যাকেই বাসো ভালোবাসো, এটা নিঃস্বার্থ করো, জেনুইন লাভ। নারী পুরুষ কিন্তু উভয়ের জন্য এক কথা বলা হচ্ছে, এটা কিন্তু আলাদা, এখানে এনার্জির বেসে কথা বলা হয়, ঠিক আছে? তো এখানে যেটা করো জেনুইন করো, কর্মক্ষেত্র জেনুইন, মানে মন প্রাণ দিয়ে কাজ করো জেনুইন ভাবে, মানে তুমি তোমার সৎ আদর্শ বজায় রাখো। যেমন আমি এক্সাম্পল আমি আমাকে দিয়ে বলছি, ধরো আমার যেটা খারাপ লাগে আমি তোমাদেরকে বলে দিই মুখের উপর, দেখো তো সেটা, মানে ভেতরটা কিন্তু ক্লিন রাখতে হবে বাবা, মানে যেটা থাকবে সেটা বলে দাও, মানে ভেতরে রেখো না। ওই যে স্বামী বিবেকানন্দ কি বলেছে, আমাদের ভেতরটা কিন্তু ডাস্টবিন না, সেটাকে জমিয়ে রাখার জিনিস না, কিন্তু আমাদের ভেতরটা কিন্তু স্বচ্ছ পবিত্র হওয়া দরকার। তো এখানে বারকানা কিন্তু সেটাই বলছে, নিজের মধ্যে মাতৃসুলভ একটা এনার্জি বৃদ্ধি করে। একটা মা কিন্তু নিঃস্বার্থ ভালোবাসে তার সন্তানকে, সকলকে, তো সেরকম নিঃস্বার্থ করো, স্বার্থবিহীন মানে স্বার্থ নিয়ে কোনো কাজ না, কাউকে উপকারও যদি করো সেটাও কিন্তু নিঃস্বার্থ করো। কার এখানে বলছে, মানে রুন এখানে বলছে। আচ্ছা, নিউ স্টার্ট ডেফিনেটলি, যারা তোমাদের লাইফে নিউ স্টার্ট তোমাদের আসতে চলেছে, নিউ স্টার্ট হতে চলেছে এবং সেটা খুব পজিটিভ, ঠিক আছে? কোনো পার্ট তোমাদের শেষ হয়েছে, নিউ যেটা পার্ট আরম্ভ হবে সেটা খুব পজিটিভ, ভালো। জেরা ফসল, এখানে ফসল, ফসল বলতে কি বোঝায়? ফসল মানে বৃদ্ধিকেই তো বোঝায় রে বাবা। এখানে বৃদ্ধি, এখানে তোমাদের জীবনে বৃদ্ধি আসতে চলেছে। আমি বললাম এখানে বৃদ্ধি, প্রবল পরিমাণে বৃদ্ধি, অ্যান্ড ডেথ, মানে ডেথ শেষ থেকে শুরুর একটা বিষয়কে আমি দেখতে পাচ্ছি, কোন কিছু শেষ হচ্ছে নতুন যেটা শুরু হচ্ছে সেটা কিন্তু খুব ভালো। নিজের মধ্যে এই পরিবর্তনগুলো আনতে হবে, যেটা আমি বললাম। এবং এখানে সাফল্য এবং ফসলকে বোঝায়। এখানে ফসল বলতে তুমি কি বুঝবে? ফসল ফলার একটা বিষয়কে বোঝায়, ভূমির সাথে যুক্ত তো ফসল ফলা, মানে তোমাদের লাইফে এখানে প্রসপ্যারিটি আসতে চলেছে, বৃদ্ধি আসতে চলেছে, সর্বক্ষেত্রে বৃদ্ধির একটা বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। কোনো কিছুর বিষয় যদি এখনো পর্যন্ত যদি কনফিউজ থাকো, ঝুলে থাকো, সেখান থেকে রুন বলছে হ্যাগালাস না ইহাবাস বলছে, এখান থেকে হ্যাগালাস মুখ দিয়ে বেরোলো কেন? আচ্ছা, কোনো কিছু ডেথ শেষ থেকে শুরু। আচ্ছা ইহাবাস, যদি কোনো কিছু নিয়ে যদি ঝুলে থাকো, the hang অবস্থা থাকো, বেরোতেও পারছো না, খেতেও পারছো না, মানে গিলতেও পারছো না, ফেলতেও পারছো না, সেরকম যদি অবস্থা থাকো, কার্ড বলছে, রুন বলছে, এটাই সেই সময়। কোনো কিছুর মধ্যে যদি স্টাক থেকে থাকো, সেখান থেকে বেরো, বেরিয়ে এগো, এগিয়ে কর্মঠ হও, নিজের উপর কাজ করো এবং বৃদ্ধি করো। এখানে হচ্ছে হ্যাকলাস বলছে তুমি কোনো কিছুর মধ্যে যদি স্টাক থেকে থাকো, সেখান থেকে বেরো, এই মুহূর্তে বেরো, বেরিয়ে নিজেকে গ্রো করার চেষ্টা করো। তোমার জীবনে কিন্তু গ্রোথ আসতে চলেছে। এই যে তোমার কনফিউজ নেচার, এখানে যারা গ্রুপটা পছন্দ করেছে তোমাদের কনফিউজ নেচার আছে, মানে দুটোকে নিয়ে প্রবল পরিমাণে কনফিউজ, কোনো কিছুকে নিয়ে, সেখান থেকে বেরোতে হবে, বেরিয়ে এবং সামনের দিকে এগোতে হবে, রুন তোমাদেরকে বলছে। আর একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, এখানে বলছে টিওয়াজ, এখানে বলছে ন্যায় করো, জাস্টিস করো। জাস্টিস কার সাথে করবে? নিজের সাথে জাস্টিস করো, নিজের জন্য লড়ো এবং স্পষ্ট কথা বলো। মানে এক এক সময় হয় কি, বেশিরভাগ, এখন তো বেশিরভাগ মানুষ মানে স্পষ্ট কথা বলার ক্ষমতা কারণ নেই। বেশিরভাগ 100-এর মধ্যে 90% মানুষ স্পষ্ট কথা বলে না, সামনে এক বলে পেছনে এক বলে। এখানে বলছে, এখানে কিন্তু তিবাস কিন্তু সোজা আসেনি, কিন্তু উল্টো তোমরা হয়তো কোনো কারণবশত মুখের ওপর কিছু বলতে পারছো না বা স্পষ্ট করতে পারছো না, ন্যায় করো না। তোমাদের এখানে যেটা তোমাকে রুন বলছে সেটা কি বলছে না, ন্যায় করতে হবে। কার সাথে ন্যায় করতে হবে? নিজের সাথে ন্যায় করতে হবে এবং অন্যের সাথেও ন্যায় করতে হবে, ঠিক আছে। ন্যায় করো, নিজের পাথ ফলো করো, মানে জীবনের উদ্দেশ্য, জীবনের পথ কোনটা, প্রত্যেকের কিন্তু লাইফ পাথ এক না। তোমার যেটা, তো অনেক আছে না গৃহস্থ জীবনে প্রবল পরিমাণে সুখী থাকে, প্রবল পরিমাণে তারা উন্নত, অনেকে বলে ওর হচ্ছে আমার কেন হচ্ছে না। আরে প্রত্যেকের জীবনের পাথ আলাদা, মানে জন্মের যে রহস্য প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকের কিন্তু এক না। তো এখানে বলছে ন্যায় করো, ঠিক আছে, নিজের প্রতিও ন্যায় করো এবং ন্যায় করো। এখানে এখানে ম্যাসকুলিন পাওয়ার বৃদ্ধি করতে হবে, সাহস নিয়ে, শক্তির সাথে, সাহসের সাথে এগোতে হবে। তোমরা ন্যায় করতে ভুলে গেছো, নিজের সাথেও ন্যায় করো না, মানে হয় না, উচিত কথা বলতে ভুলে গেছো, সত্য কথা বলতে ভুলে গেছো, এবং তোমাদের সাথেও ন্যায় হচ্ছে না। তোমাকে নিজের ন্যায়ের জন্য দেখো, আমাকে যদি কেউ অপমান করে, আমি লোকের ভরসা কেন বসে থাকবো যে সে আমার জন্য লড়বে? আমাকে যদি কেউ অপমান করে, সেই অপমানের কিন্তু জবাবটা কিন্তু আমিই দেবো। আমি কারোর থেকে আশা করবো না সে আমার হয়ে ন্যায় করুক। তোমাকে যদি কেউ অপমান করে, তোমার উচিত তুমি তার সাথে লড়াই করো। তোমার সাহস কেন হলো আমাকে এটা বলার? এটার কারণ তুমি আমাকে বলে যাও। তো এখানে ন্যায় করতে হবে, নিজের সাথে করতে হবে। আমি জাস্টিসের জন্য আমি অন্য কারোর কাছে যাবো না। আগে যদি আমি নিজের সাথে জাস্টিস না করি, আমি অন্য কাছে আমি ভরসা করবো কি করে? সর্বোপরি তো আমি নিজে। এখানে জাস্টিস করো না, কার সাথে? নিজের সাথে এবং অন্যের সাথেও, ঠিক আছে? এবং এখানে ম্যাসকুলিন এনার্জি তোমাদেরকে বাড়াতে হবে, সাহস শক্তি বাড়াতে হবে, ঠিক আছে? মানসিক জোর বৃদ্ধি করতে হবে, সাহসের সাথে এগোতে হবে। কার্ড তোমাদেরকে বলছে। আচ্ছা, মূল তোমাদের এটা আসছে তোমাদের হুইল অফ ফরচুন, তোমাদের জীবনে ফরচুন আসতে চলেছে, এবং যেগুলো যেগুলো বললাম, এবং তোমাদের জীবনে প্রচুর বৃদ্ধি, ওয়েলথ এলো মুগ্ধ, ওয়েলথ, আচ্ছা বৃদ্ধি আসতে চলেছে। ওখানে ফসলের ব্যাপারকে বোঝাচ্ছে, উন্নতির বিষয়কে বোঝাচ্ছে, কিন্তু ফসল মানে তো উন্নতি, বৃদ্ধি, তো সেটা তোমাদের জীবনে আসতে চলেছে। তার আগে কি করতে হবে? এই চেঞ্জগুলো যেগুলো যেগুলো আমি বললাম সেগুলো তোমাদের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে অ্যাঞ্জেল কি বলছে, তোমরা যে গ্রুপটা পছন্দ করেছে, সাইন অ্যান্ড রিমাইন্ডার্স, কোনো কিছু সাইন দেখলে সেটার উপরে তোমরা ফোকাস করো, ঠিক আছে? এখানেও কিন্তু সেই একটা রূপান্তরিত হওয়ার বিষয়কে বোঝাচ্ছে এখানে কিন্তু, ঠিক আছে? এখানে পাখি উঠছে, মানে এখানে নিজেকে কোনো বাঁধনের মধ্যে রেখো না, বাঁধন ছাড়া মুক্ত হও। এখানে প্রজাপতি উঠছে, প্রজাপতি কি থেকে হয়? শোয়া পোকা কিন্তু রূপান্তরিত হয়ে কিন্তু প্রজাপতি হয়। তোমাদের এখানে তোমাদের লাইফে রূপান্তরিত হচ্ছে, যে এখানে এসেছে ডেথ কার্ড, ঠিক আছে? অ্যানসিউর এসছে এখানে, ডেথ মানে শেষ থেকে শুরু, মানে শোয়া পোকা পরিবর্তন হয়ে কিন্তু শোয়া পোকা রূপান্তরিত হয়েছে কিসের না প্রজাপতি। তো তোমাদের জীবনে এরকম তোমাদের মধ্যে রূপান্তরিত ঘটবে, তার জন্য তোমাদের এই সময়টা একটু দুঃখ কষ্টের মধ্যে তোমরা আছো, হয়তো মানসিক কষ্ট পাচ্ছ, তোমাদের হয়তো বৃদ্ধিটা অবরোধ হয়েছে। এখানে কার্ড বলছে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে শোয়া পোকার থেকে প্রজাপতি রূপান্তরিত করতে হবে, কিন্তু তোমাদের জীবনে উন্নতি আসছে, আমি দেখতে পাচ্ছি এই 3 মাসের মধ্যে উন্নতি আসছে। আচ্ছা, সর্বোপরি আমি একটা কথাই বলি, আমার উন্নতি আসছে বলে আমি হাত গুটিয়ে এরকম বসে রইলাম, আমি কিচ্ছু করলাম না, না আমার জীবন উন্নতি আসছে আমি বসে রইলাম, তবে কি হবে? কর্মই ধর্ম, সব ধর্মতেই লেখা আছে কর্ম করতে হবে বস, খাটতে হবে। এই যে আমি তোমাদের এই রাত্রির বেলা স্টাডি করে 6 ঘন্টা স্টাডি করে গেঁজাচ্ছি, মানে এই যে বলছি তোমাদেরকে এই যে রুনের সম্পর্কে, আমি যদি না বলতাম তাহলে কি আমি তো কাজ করছি, তো কর্ম করতে হবে।
সর্বোপরি কর্ম করতে হবে। আসছে ওয়েলথ, আসছে সম্পত্তি আসছে, আমি যদি না খাটি তাহলে তো আমার উন্নতি হবে না। এখানে প্রজাপতিও মানে শোঁয়া পোকাও কিন্তু অনেক কষ্ট করে এই প্রজাপতিতে রূপান্তরিত হওয়ার জন্য। শোঁয়া পোকার কিন্তু প্রবল পরিমাণে কষ্ট হয় এই সময়টা, তারপরেই সে কিন্তু প্রজাপতি হয়। কষ্ট সারা জীবনে কিন্তু উন্নতি নেই, যে কোনো পরিস্থিতিতে কষ্ট কিন্তু তোমাকে করতেই হবে, কষ্ট ছাড়া উন্নতি নেই, ঠিক আছে? তো এখানে তোমার প্রজাপতিতে রূপান্তরিত তুমি হবে, তার জন্য তোমাকে কষ্ট বা সংঘর্ষ করতে হবে কিন্তু, কার্ড বলছে, ঠিক আছে? এই ছিল গ্রুপ 1 তোমাদের রিডিং। আমি এক কথা বারবার বলবো না, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। হ্যাঁ, গ্রুপ 2 যারা এটা পছন্দ করেছে, এই কার্ডটা যারা পছন্দ করেছো, দেখবো আজ থেকে 3 মাসের মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে বা কি কি পরিবর্তন করার দরকার। পরিবর্তন তো আসতে চলে, পরিবর্তন এলে যে কোনোভাবে পরিবর্তন আসবে কিন্তু এত বেশি। আরে বাবা, বাহ, কাকাস ইহাবাস রিভার্স ল্যাগিউস, বাহ, এই কার্ডটা খুব সুন্দরভাবে এসেছে। আবার চেরা এলো। আচ্ছা, তোমাদের এখানে রাশি বৃশ্চিক, বৃশ্চিক, তুলা, মীন, কন্যা, মকর, কুম্ভ, প্রবল পরিমাণে স্ট্রং, মেষ প্রবল পরিমাণে। আচ্ছা, অল জোডিয়াক্সের জন্য যেটা প্রথম মানে প্রবল পরিমাণে স্ট্রং এসেছে সেটাই আমি বলবো। আচ্ছা, এই 3 মাসের মধ্যে তোমাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে? জার্নিং। আচ্ছা, তোমরা যদি কোথাও কোনো জার্নিংয়ে থেকে মানে জার্নিং করো, মানে কোথাও ঘুরতে যাও, বেড়াতে যাও, সেখান থেকে একটু সাবধানে থেকো। আমি এখানে বলবো এখানে একটু সাবধানতা অবলম্বন করা দরকার। জার্নিংয়ে ছোটোখাটো বিপদ হওয়ার সম্ভাবনা আছে কিন্তু, আমি যেটা দেখছি সেটা কিন্তু বলছি। এই কার্ডটা রিভার্স এসেছে এখানে, ঠিক আছে, মানে এই রুনটা রিভার্স এসেছে, এটা কিন্তু ঠিক না। জার্নিংয়ে গেলে একটু মানে সাবধানতা অবলম্বন করো, এটুকু আমি বলবো। ভয় দেখাচ্ছি না, যেটা সত্যি সেটা বলছি আমি। নিজে সাবধানতা, নিজের কাছে সাবধানতা বজায় রেখো। আচ্ছা, এখানে আমি দেখতেছি যদি কোনো প্রপার্টি নিয়ে যদি তোমরা কোনো কোর্ট কেসে চলে থাকে, তো সেখান থেকে আমি একটা মানে প্রপার্টি লাভের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কারো যদি সব প্রবল পরিমাণে ঝামেলা অশান্তি থেকে থাকে, তো সেখান থেকে একটা উন্নতির একটা বিষয়, মানে প্রপার্টিটা আলটিমেট তোমাদের হওয়ার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। মোট কথা প্রপার্টি তোমরা পেতে চলেছো, পৈতৃক সম্পত্তির একটা পাওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, লাভবান হওয়ার একটা বিষয় দেখতে পাচ্ছি, বিশেষ করে পৈতৃক সম্পত্তি নিয়ে, ঠিক আছে। এবং এখানে কারোর এখানে নেম ফেম প্রবল পরিমাণে বৃদ্ধি হতে চলেছে এবং তার জীবনে স্থিরতা আসতে চলেছে। না কিসের স্থিরতা? সম্পত্তি, ওয়েলথ, সবকিছু স্থিরতা আসতে চলেছে। আর একটা জিনিস, কোনো কিছু শেষ হচ্ছে তারপর কিন্তু শুরু হচ্ছে, শেষ থেকে শুরু হওয়ার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, সেটা কিন্তু খুব ভালো। ওই যে বললাম কোনো মামলা মোকদ্দমা চলে থাকলে সেখান থেকে শেষ হচ্ছে, আবার তারপর কিন্তু আবার শুরু হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। কোনো কিছু গেবো, কোনো কিছু গিফট তোমরা পেতে চলেছো কারোর থেকে, গিফট, উপহার। প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা বিষয় দেখতে পাচ্ছি, তোমাদের লাভ লাইফ কিন্তু খুব ভালো হতে চলেছে এবং উন্নতি, আচ্ছা উন্নতির একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। ইনটিউশনকে ফলো করো, ইনটিউশন পাওয়ার, অন্তর্দৃষ্টি, ইনটিউশন পাওয়ার বৃদ্ধি হচ্ছে প্রবল পরিমাণে তোমাদের। আচ্ছা, তোমরা কোনো জব সাধনা করতে পারো এবং তোমরা প্রবল পরিমাণে আধ্যাত্মিক ইনটিউশন বৃদ্ধি হওয়ার একটা ব্যাপার দেখতে, এবং তোমাদের মধ্যে শক্তি এবং সাহসের বৃদ্ধি হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। মানে আমি এখানে কি দেখতে পাচ্ছি, তোমরা প্রোটেকশন পাচ্ছ না, কার থেকে পাচ্ছ? প্রথম কথা পূর্বপুরুষের থেকে পাচ্ছ এবং ভগবানের থেকে পাচ্ছ, একটা রক্ষা পাচ্ছ। তোমাকে, তুমি যাকেই মানো সে কিন্তু তোমাকে রক্ষা করছে, ঠিক আছে। সমস্ত রকম বিপদ আপদের থেকে তোমাকে কিন্তু রক্ষার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, সে রক্ষা করছে তোমাকে। এখানে কেউ প্রবল পরিমাণে আবেগ প্রবণ আমি দেখতে পাচ্ছি। এখানে একটা জিনিস করতে হবে, আবেগকে কিন্তু একটু কন্ট্রোল করতে হবে, ঠিক আছে। মানে সবসময় কান্না দুঃখ সেখান থেকে কিন্তু বেরোতে হবে, আবেগকে কন্ট্রোল করতে হবে এবং নিজেকে চিনতে হবে, নিজেকে জানতে হবে। এখানেও কিন্তু বৃদ্ধি, প্রবল পরিমাণে বৃদ্ধির একটা বিষয় দেখতে পাচ্ছি, গিফট পাচ্ছ এবং সেই গিফটটা কি ভগবানের দেওয়া, তোমরা গিফট পাচ্ছ, উন্নতিও ডেফিনেটলি উন্নতির একটা বিষয় দেখতে পাচ্ছি, উন্নতি হচ্ছে এবং বৃদ্ধি এবং শক্তি বৃদ্ধি হচ্ছে, প্রবল পরিমাণে শক্তি সাহসের বৃদ্ধি, ঠিক আছে। এই যে বললাম মেষের এরিসের প্রবল পরিমাণে স্ট্রং পাওয়ার, এরিস এবং স্করপিও বৃশ্চিকের এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। মিনের এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং, মকরের এনার্জি স্ট্রং, কন্যা তুলার এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং, কুম্ভের এনার্জি স্ট্রং। তো প্রবল পরিমাণে বৃদ্ধি হচ্ছে এবং প্রেমের ক্ষেত্রে খুব ভালো। এখানে যে প্রেমটা হবে না, জেনুইন একটা লাভের একটা বিষয় দেখতে পাচ্ছি, এবং কারোর থেকে তোমরা ডেফিনেটলি উপহার পাচ্ছ, ঠিক আছে, ভগবানের থেকে উপহার পাচ্ছ। এবং তোমাদের আধ্যাত্মিক, তোমরা যদি আধ্যাত্মিক এতে থেকে থাকো, তো সেই আধ্যাত্মিকতার উন্নতির আমি দেখতে পাচ্ছি। আধ্যাত্মিক পথে যদি তোমরা থেকে থাকো তো সেখানে উন্নতি প্রবল পরিমাণে, ঠিক আছে? এবং নিজের মনের জোর বৃদ্ধি হচ্ছে, সাহস বৃদ্ধি হচ্ছে, শক্তির বৃদ্ধি হচ্ছে, তোমরা নিজেকে চিনছো, তোমরা নিজেকে আরো বেশি করে জানছো, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? প্রবল পরিমাণে বৃদ্ধির একটা বিষয় আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবং কোথাও যদি গিয়ে থাকো, জার্নিংয়ে যদি গিয়ে বা কোথাও যদি ভ্রমণে যাও, সেখানে একটু সাবধানতা অবলম্বন করো, ঠিক আছে? এটাই শুধু তোমাদের একটা সাবধান বাণী, তোমরা ভাবতে পারো। যে কোনো জায়গায় যদি ঘুরতে যাও একটু সাবধানতা অবলম্বন করো, ছোটোখাটো সমস্যা হতে পারে। তো এখানে প্রবল পরিমাণে বৃদ্ধির একটা বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। এবং এই যে পিতৃপক্ষ আসছে, পিতৃপক্ষে নিজের পূর্বপুরুষকে কিন্তু তোমরা পূর্বপুরুষের উদ্দেশ্যে মা বাবা বেঁচে থাকলে তো তাদেরকে তর্পণ করা যায় না, তো এখানে করতে পারো কাককে খেতে দিতে পারো এই সময়টা অন্তত। এই যে পিতৃকাল, যে পিতৃপক্ষটা যে আসছে, পুরো সময় ধরে কাক পাখিকে খেতে দিতে পারো, পশু পাখি কালো কুকুরকে খেতে দিতে পারো, বা কোনো পশু পাখিকে খাওয়া মানে খাবার এবং জল তোমরা দিও, এই সময়টা তোমাদের ভালো হবে। কারণ এই সময় পিতৃপুরুষরা আমাদের খুব কাছে থাকে, ঠিক আছে? তারা তাদের সন্তানকে দেখতে আসে এই সময়টা। যাই হোক, তো এখানে এই জিনিসটা কি হচ্ছে না, তোমাদের জীবনে এখানে বৃদ্ধি হচ্ছে, একদম এখানে কি স্থিরতার সাথে বৃদ্ধি হচ্ছে, কুম্ভের এনার্জি স্থিরতার সাথে বৃদ্ধি হচ্ছে এবং নেম ফ্রেম তোমরা পাচ্ছ এবং আধ্যাত্মিক উন্নতি, আলগিস আধ্যাত্মিক উন্নতি এবং ইনটিউশন পাওয়ার প্রবল পরিমাণে বৃদ্ধি হবে এবং প্রবল পরিমাণে ইনটিউশন পাওয়ার পাচ্ছে এবং মানসিক এবং শারীরিক শক্তিরও কিন্তু বৃদ্ধির একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এই কার্ডটা কি? এই কার্ডটা হচ্ছে স্পিরিচুয়াল গ্রোথ, আধ্যাত্মিক উন্নতি। এই যে এখানে বললাম, এখানেও তাই ইনটিউশন বাড়বে। ইনটিউশন কি করে বাড়ে? ইনটিউশন মানে অন্তর্দৃষ্টি তো সাধারণ লোকের বাড়ে না, আধ্যাত্মিক মানুষেরই কিন্তু অন্তর্দৃষ্টি বাড়ে। এখানে অন্তর্দৃষ্টি প্রবল পরিমাণে বাড়ার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, মানে আধ্যাত্মিক প্রবল পরিমাণে উন্নতি হবে, ঠিক আছে? তোমাদের আধ্যাত্মিক উন্নতি হবে এবং সাথে এখানে তোমরা আচ্ছা গিফট হচ্ছে কি আধ্যাত্মিক উন্নতি পাচ্ছ এবং উন্নতি হচ্ছে এবং ওয়েলথ সম্পদও বৃদ্ধি হওয়ার ব্যাপার, পৈতৃক সম্পত্তি তোমরা পাচ্ছ। এবং হঠাৎ করে জমি যদি তোমরা জমি নিয়ে যদি হয় না যে কি বল প্রোমোটারি যদি সাথে যুক্ত থাকো তাহলে তোমাদের কিন্তু উন্নতির একটা বিষয় দেখতে পাচ্ছ। জমির সাথে যুক্ত থাকা থেকে যদি কোনো কাজকর্ম করো সেখানে বৃদ্ধি, ফসলেরও প্রবল পরিমাণ দ্বিগুণ ফসল ফলার একটা সম্ভাবনা, ফসলের থেকে উন্নতি মানে লাভবান তোমরা হচ্ছ। তো এখানে উন্নতি এবং সব দিকে আধ্যাত্মিক উন্নতির একটা বিষয় কিন্তু প্রবল পরিমাণে এবং উন্নতি হচ্ছে, স্থিরতার সাথে উন্নতি হচ্ছে কিন্তু তোমাদের, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকে রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও এবং সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।